নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও যে মনসবদারি প্রথাটি কে প্রচলন করেছিলেন এবং এই মনসবদারি প্রথা কত খ্রিস্টাব্দে প্রচলন করেছিলেন। তো দেখো, মনসবদারি প্রথাটি প্রচলন করেছিলেন মহামতি আকবর 1577 খ্রিস্টাব্দে। তো এখন তোমরা জেনে নাও যে মনসবদারি প্রথাটি কী। তো দেখো, মুঘল প্রশাসনের উল্লেখযোগ্য ব্যবস্থা হচ্ছে মনসবদারি প্রথা। মনসব একটি আরবি শব্দ এবং এর অর্থ হলো পদ বা স্থান। তাই মনসবদার শব্দটির মাধ্যমে পদ ও মর্যাদা বা উপাধি বোঝানো হতো। তো আমরা এখান থেকে বুঝতে পেরেছি যে মনসবদার শব্দটির অর্থ হচ্ছে যে পদমর্যাদা বা উপাধি। তো এটি 1577 খ্রিস্টাব্দে মহামতি আকবর মুঘল শাসন ব্যবস্থায় এই প্রথার প্রচলন করেছিলেন। তো এটি কোন প্রশাসন ব্যবস্থা, কোন শাসন ব্যবস্থায়? তখন উত্তরটি হবে যে মুঘল শাসন ব্যবস্থায়। আর এই প্রথাটি কেন প্রচলন করা হয়েছিল? দেখো, এটি সম্ভবত সামরিক বাহিনী শক্তিশালী, পরিকল্পিত এবং নিয়মানুবর্তী করার উদ্দেশ্যে এই প্রথাটি প্রবর্তন করা হয়েছিল। মনসবদারদের সামরিক ও অসামরিক দুটি ক্ষেত্রেই প্রয়োজন সাপেক্ষে সেবা প্রদান করতে হতো। উল্লেখযোগ্য এই যে উত্তরাধিকারী সূত্রে কেউ মনসবদার হতে পারতেন না, অর্থাৎ উত্তরাধিকারী সূত্রে কে মনসবদারি হতে পারতেন না। তো এখানে দেখো মনসবদার, এখানে দেখতে পাচ্ছ একজন মনসবদার রয়েছে। মনসবদার সৈন্য সামন্তের সঙ্গে একজন মনসবদার, অর্থাৎ যে সৈন্য সামন্তরা রয়েছে তার মধ্যে যে একজন মনসবদার রয়েছেন। যেরকম বর্তমানে আমাদের পুলিশদের সাথে যে একজন বড় সিনিয়র লেভেলের অফিসার থাকে, ঠিক তদ্রূপ একজন মনসবদার তখনকার সময়ে, অর্থাৎ মুঘল শাসন ব্যবস্থায় সৈন্য সামন্তের সঙ্গে একজন সেরকম একজন মনসবদার থাকতো। তো দেখো, মনসবদারদের নিয়োগটা কীভাবে হতো। দেখো, মনসবদারদের নিয়োগ এবং পদোন্নতি সম্পূর্ণভাবে সম্রাটের ইচ্ছে অনিচ্ছার উপরে নির্ভর করত। পদমর্যাদা অনুযায়ী মনসবদারদের পারিতোষিক নির্দিষ্ট করা হতো। এই পারিতোষিক নগদ ধনের পরিবর্তে জায়গির প্রদানের দ্বারাও করা হতো। সে জায়গির থেকে মনসবদারেরা নির্দিষ্ট পরিমাণের পারিতোষিক সংগ্রহ করে নিতে পারতেন।
তো দেখো এখানে মনসবদার প্রথার যে সম্বন্ধে দেখো এখানে সম্রাট আকবরের পূর্বের সম্রাটগণের সময়েও এই জায়গির প্রথার প্রচলন ছিল। এখন এখানে জায়গিরের সম্বন্ধে লেখা আছে, অর্থাৎ জায়গির প্রথাটি এটি সম্রাট আকবরেই করে নাই, এটি সম্রাট আকবরের পূর্বের যে সম্রাটরা ছিল তারাই জাগির প্রথাটির প্রচলন করেছিল। মোগল সম্রাটদের এই জাগিরদারগণ সৈন্য সামন্ত সরবরাহ করত, অর্থাৎ সৈন্য সামন্তগুলি যারা সরবরাহ করতো তারা হচ্ছে জাগিরদার। তাই অনেক সময় সম্রাটগণ জাগিরদারদের উপর নির্ভরশীল হয়ে পড়তেন, কারণ জাগিরেরা সম্রাট জাগির যারা ছিল তারা সৈন্য সামন্ত সরবরাহ করতো। তার জন্য সম্রাট যারা সম্রাট ছিল মুঘল সম্রাট, তারা জাগিরদারদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়তেন। অনেক সময় সম্রাটগণ জাগিরদারদের দ্বারা প্রতারিত হয়েছিলেন, অর্থাৎ সম্রাট যে মুঘল সম্রাট ছিল তারা জাগিরদারদের দ্বারা প্রতারিত হতে হতো কোনো কোনো সময়। অনেক ত্রুটিযুক্ত জাগিরদার প্রথার অবসান করেই আকবর মনসবদারি প্রথার প্রচলন করেন। অর্থাৎ এই জাগিরদার যে প্রথাটি সেটি খুবই ত্রুটিযুক্ত ছিল, তার জন্যই মোহাম্মদ আকবর মনসবদারি প্রথার প্রচলন করেন। আকবরের শাসনকালে মনসবদার ছিলেন 29 জন, আর এই সংখ্যা ঔরঙ্গজেবের সময়ে বেড়ে 69 হয়েছিল। তারপর দেখো সম্রাট আকবর মনসবের উৎপাদন ক্ষমতার উপর নির্ভর করে মনসবদারদের পারিতোষিক স্থির করে ভারসাম্য বজায় রেখেছিলেন। অবশ্য ঔরঙ্গজেবের সময় এই ভারসাম্য রক্ষা করা হয়নি। যথেষ্ট সংখ্যক মনসবদার পদ সৃষ্টি করার ফলে মনসবের আয়তন কমে যায়, ফলে মনসবদারদের পারিতোষিক নিয়ে সমস্যা দেখা দেয়। অর্থাৎ ঔরঙ্গজেবের সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় মনসবদারদের যে পারিতোষিক, অর্থাৎ তারা যে কাজ করার পরে তাদেরকে যে পারিশ্রমিক দেওয়া হতো টাকা হিসাবে, সেটি হচ্ছে পারিতোষিক। তো সম্রাট আকবরের সময় কোনো পারিতোষিকের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা ছিল না, কিন্তু ঔরঙ্গজেবের সময় পারিতোষিক নিয়েও অনেক সমস্যা দেখা দিয়েছিল। অনেক মনসবদারদের মনসব লাভ করার জন্য অনেকদিন অপেক্ষাও করতে হয়। অতিরিক্ত পারিতোষিকের জন্য কিছু মনসবদার কৃষকদের থেকে অত্যধিক কর আদায় করেছিল। তাই ঔরঙ্গজেবের শাসনকালে কৃষকদের নানা দুর্ভোগের সম্মুখীন হতে হয়, কারণ অতিরিক্ত পারিতোষিক পাওয়ার জন্য মনসবদারেরা কৃষকদের থেকে অত্যধিক ট্যাক্স নিতেন। তাই ঔরঙ্গজেবের শাসনকালে কৃষকদের নানা ধরনের সমস্যা দেখা দিয়েছিল। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে মনসবদারি প্রথা সম্বন্ধে জানতে পেরেছ। ধন্যবাদ।